মর্জিনা চাচা ডাকলাম আরে, আমিতো তোমার বাবারে চাচা ডাকি।
তাই নাকি চাচা? ও
আসলে কি মর্জিনা জানো, সম্পর্ক গেলাম তুমি আমার বই নও।
ধন্যবাদ ভাবি, আসি চাচা, আসি।
আবার চাচা।
শুনো শালা, আমার খুব কষ্ট যাইতাছে, একলা পারি না। এইদিকে ওইদিকে ঘোরাফেরা না কইরা কালকার থেকে আমার দোকানে যাইবা, আমার বহুত উপকার হইব।
তুমি কি কও? ও আইছে বিদেশ যাইবার জন্য, আর ওরে কিনা তুমি দোকানে বইতে কও?
সারা ঢাকা শহরটা বাট পারে বইরা গেছে গা। বিদেশের কথা কইয়া জমি জমার বেচার টাকা লইয়া লপাট দিব, জানো কিছু?
ভাবি খাইতে বসছেন? কেমনে যে বলি ভাবি, হঠাৎ করে আমাগো বাড়িতে না মেহমান আইসা পড়ছে, ভাতে শর্ট পড়ছে, বাড়িতে চাইলো নাই। যদি আপনাকে এখান থেকে কিছু ভাত দিতেন তাহলে খুব উপকার হইতো।
দাও দাও,
মর্জিনা ভালো আছো?
জি ভালো, আপনি কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। ভাত লইতেছ? লও, যত খুশি লও। এই যত খুশি দরকার মর্জিনারা ভাত দিবা, দাও।
ধন্যবাদ চাচা। এই আপনারে যে কি বইলা ধন্যবাদ দেই আমি এটার ভাষাই খুঁজে পাইতেছি না।
মর্জিনা চাচা ডাকলাম আরে, আমিতো তোমার বাবারে চাচা ডাকি।
তাই নাকি চাচা? ও
আসলে কি মর্জিনা জানো, সম্পর্ক গেলাম তুমি আমার বই নও।
ধন্যবাদ ভাবি, আসি চাচা, আসি।
আবার চাচা।
তাকে লিখে ওই এই কালকার থেকে আমার দোকানে বইবি।
এত রাগ করো কেন? যাইবো যাইবো, কালকে যাইবো।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই। না ভাই কোনো চিন্তা করবেন না ভাই, এখানে আমরা আছি তো, রাজ আছে, জামিল আছে, আমি আছি ভাই, আপনার কোনো চিন্তা নাই। না ভাই কোনো টেন্ডার টেন্ডার জমা পড়ে নাই। জি ভাই, আচ্ছা ভাই, জি আসসালামু আলাইকুম ভাই। ভাইও ফোন দিছিল। রাজ, নয়া মক্কেল এসে বোধহয় টেন্ডার জমা দিবার। যা তো,
তাই তো মনে হইতেছে।
যা যা দেখ তো কোন মক্কেল এলো আবার।
ভাই
কারণ টেন্ডার জমা দিতে চাইছেন, এখানে তো টেন্ডার জমা নেই না, ওইখানে নেই।
হ্যাঁ ভাই, ওইখানে কই ভাই? ওদিকে তো বাক্স টাক্স দেখি না।
বাক্স লাগে না, সবাই আমার কাছে টেন্ডার দেওয়া যায়। এই যে দেখেন, আহেন।
কোন কি চলেন।
যাইতেছে।
আছেন আছেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন? আরে এদিকে আহেন, আপনি তো আমার কলিজার মানুষ, মহব্বতের মানুষ।
হ্যাঁ চাচা,
কই গেছিলেন ওদিকে?
ওই টেন্ডার বক্সে টেন্ডার জমা দিতে গেছি।
ওইখানে টেন্ডার জমা দিবার গেছিলেন?
হ্যাঁ,
ওইখানে তো টেন্ডার জমা লয় না, জমা লই আমরা।
কোন কি?
এই যে বড় রোদের মধ্যে আপনাগুলি তো আমরা বইসে আছি, বুঝেন নাই?
না বুঝি নাই তো।
আহারে, টেন্ডারের কাগজটা দিয়ে যান।
টেন্ডারের কাগজ দিমু?
হ্যাঁ, আপনাগুলি তো আমরা বইসে আছি কষ্ট কইরা, জমা ওইখানে লয় না, জমা তো আমরা লই।
কোন কি আপনারা লন?
ও আপনার কিছু কয় নাই?
না তো কয়নি কিছু।
জিনিস বাইর করুন লাগবো।
এই জিনিসটা দেখা তো,
ভাই ভাই বুঝা গেছি ভাই, আপনারা কারা বুঝা গেছি ভাই।
বুঝছেন? আরে ভয় পাওয়ার কিছু নাই, কাগজটা দিয়ে সোজা ভাই যান গা।
না ভাই, আমি টেন্ডার জমা দেবো না ভাই। আমি আসসালামু আলাইকুম ভাই।
টেন্ডার জমা দেওয়ার লাগবো না, আপনি কাগজটা দিয়ে যান।
এই রাখো ছেচা মিয়া, টেন্ডারটা দিয়া যাও, যাও।
যান চাচা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, যান।
কেমন মক্রলায়।